আমরা এই আয়াত থেকে আমরা কিছু জানব, জানার পর সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা সকলে বলে আমিন। তো আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হায়াত, মানুষের মৃত্যু, মানুষের জীবন, মানুষের মরণ আমি আল্লাহ তাআলা তৈরি করেছি। এর কারণটা হলো আহসান আমালা, আমি দেখতে চাই বান্দার মাঝে কে সবচাইতে বেশি উত্তম আমল করে, আহসান আমল করে। দুনিয়ার জমিনে বান্দা আহসান আমল করে কারা, সুন্দর আমল করে কারা, উত্তম আমল করে করে কোন বান্দা, এই আমলটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তাআলা জন্ম এবং মৃত্যু তৈরি করেছি, আর কোনো কারণ নাই। এর কারণটা হলো দুনিয়ার জীবনে আমরা যে আমল করব, এই আমলের বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে দিবেন। অবন্ধ, দুনিয়ার জমিনে আমলটা যত সুন্দর হয়ে যাবে, যত উত্তম হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা আমলটা তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আর যদি আমল উত্তম না হয়, সুন্দর না হয়, আমল যত হতে পারে আমার আল্লাহ তাআলা ওই আমলটা কখনো আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের সাথে নামাজ পড়ছেন, রসুলের সাথে জিহাদ করছেন, রসুলের সাথে খাওয়া দাওয়া করছেন, কিন্তু আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আমলটা আল্লাহ তাআলা গ্রহণ করেন নাই। আমাদের চিরশত্রু আজাজিল ইবলিস এত আমল করেছেন, এত আমল করেছেন, কিন্তু আল্লাহ তাআলা ওই ইবলিসের আমলটা গ্রহণ করেন নাই, কারণ আমলটা আহসান ছিল না, আমলটা অনেক ছিল কিন্তু উত্তম ছিল না। এর জন্য দুনিয়ার জমিনে আমরা আমল যে করব, দেখতে হবে আমলটা আহসান কিনা, উত্তম কিনা, অধিক আমল কিনা, সেটা কিন্তু আল্লাহ তাআলা দেখবেন না। যদি আমল কম হয়, আমলটা যদি উত্তম হয়, আহসান হয়, তাহলে আমলের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। আর আমল যদি অধিক হয়, অনেক আমল হয়, কিন্তু আমলটা যদি উত্তম না হয়, আহসান না হয়, তাহলে ওই আমল আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। দৃষ্টান্ত রেখে গেছেন আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে উবাই, আজাজিল, এরকম অসংখ্য দৃষ্টান্ত আল্লাহ তাআলা কেন রেখেছেন যে বান্দা এগুলো তোদের সামনে রেখে গেলাম, যাতে করে এই দৃষ্টান্ত থেকে তোমরা সচেতন হতে পারো। আমল যেটা করবা সেটা যেন উত্তম হয়, আহসান। আল্লাহ তাআলা বলেছেন আইয়ুকুম আহসান আমালা, উত্তম আমল আমাদেরকে করতে হবে। আকসার বলেন না, যদি বলতেন আইয়ুকুম আকসার তাহলে হতো অনেক আমল, কিন্তু আল্লাহ তাআলা বলছেন আহসান, বান্দা আহসান মানে উত্তম আমল করো। আমলটা যদি কম হয়, যদি আমলটা সহি শুদ্ধ হয়, সুন্দর হয়, আহসান হয়, তাহলে সেই আমলটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এখন নিজের সাথে মিলান তো, আমরা যারা নামাজ পড়ি কয়জনের সূরা ফাতিহা সহি আছে? সহি তো বাদ দেন, সূরা ফাতিহা পারিও না আমরা অনেকে, কিন্তু আমল অনেক করতেছি, কিন্তু সূরা ফাতিহা সহি না হওয়ার পরে আমার আমল হয়েছে অনেক, কিন্তু আহসান হয় নাই, সুন্দর হয় নাই, উত্তম হয় নাই। এই সুন্দর না হওয়ার কারণে এই আমলটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আর যদি আমার আমল কম থাকতো, সূরা ফাতিহা সহি থাকতো, কোরআন তেলাওয়াতটা সহি থাকতো, তাহলে আমল কম কিন্তু আমলটা হয়ে যেত আহসান আমল। আর এই আহসান আমল কম হলেও আল্লাহ তাআলা এই আমলটা কবুল করে নিতেন, আর কবুল করার বিনিময়ে আল্লাহ তাআলা এই বান্দাটাকে জান্নাত দিয়ে দিতেন।